ও খোঁজরে বোঝরে মন আপন ঘরে, এ মানুষ কঞ্জনা রে মন, মানুষ কঞ্জনা।
বোঝরে
হরি বলো।
খোঁজরে মন আপন ঘরে, মানুষ কঞ্জনা রে মন, মানুষ কঞ্জনা।
এই যে হাড়ে মাংসে জোড়া দেওয়া, ছোট ছোট, এই যে হাড়ে মাংসে হাড়ে মাংসে জোড়া দেওয়া, হায় কি মজার ঘরখানা।
মানুষ কঞ্জনা রে মন, মানুষ কঞ্জনা।
গৌর হরি
বোঝরে
হরি বলো রে।
খোঁজরে মন আপন ঘরে, মানুষ কঞ্জনা রে মন, মানুষ কঞ্জনা।
মানুষ নীরব হয়ে একটু ভাই, নীরব হয়ে থাকবে ঘর, রিভাইভ ইকো, সে না থাকলে ঘরের ভিতর একদিনও তার খবর করিলি না। নীরব হয়ে থাকবে ঘর, সে না থাকলে ঘরের ভিতর একদিনও তার খবর করিলি না। রাধে। ও সে চলে ফেরে যখন তখন, ও সে চলে ফেরে চলে ফেরে যখন তখন কথা কয় দেখা দেয় না।
মানুষ কঞ্জনা রে মন, মানুষ কঞ্জনা বোঝরে
আরে
খোঁজরে মন আপন ঘরে, মানুষ কঞ্জনা রে মন, মানুষ
ওরে
মানুষ কঞ্জনা।
কঞ্জনা।
তাই বাঁচা মরার কারণ ছাড়ি ষড়রিপু বারণ করি, এই মানুষ রতন যতন কর মনা। হরি বলো হরি বলো, টোন বাড়াইছো কেন? ওরে পাগল মন, হরে পাগল মন, বাঁচা মরার কারণ ছাড়ি আগে ষড়রিপু বারণ করি, সেই মানুষ রতন যতন কর মনা। সে কোন ধামে বসত করে,
আরে
এই দেহের কোন ধামে ও সে কোন ধামে বসত করে, দয়াল গুরুর কৃপায় যায় জানা।
মানুষ কঞ্জনা রে মন, মানুষ কঞ্জনা বোঝরে খোঁজরে মন আপন ঘরে, মানুষ কঞ্জনা রে মন, কঞ্জনা
রাধে। সেই মানুষ ধরা মানুষ পেলে দেখবা তার হুকুমে মানুষ চলে, তোমরা পেলে তারে করো ভজনা। বাবা বা, সেই মানুষ ধরা মানুষ হলে তার হুকুমে এই মানুষ চলে, তোমরা পেলে তারে করো ভজনা। গোসাই অমূল্য শুধু পরে কে বুঝায়। ছোট বাজা ছোট, গোসাই অমূল্য শুধু অমূল্য শুধু পরকে বুঝায়, নিজে কিছু বুঝলো না।
মানুষ কঞ্জনা রে মন, মানুষ কঞ্জনা বোঝরে খোঁজরে মন আপন ঘরে, মানুষ কঞ্জনা রে মন, মানুষ কঞ্জনা।
বাবা বাবা দেখে নে, এক দুটো প্রশ্ন এখনো বাকি আছে, দেখে নে ঠিক করে। বলে মম স্থান, সব দেবতার মূর্তি পূজা, তোমার ওই পূজা কেন? ভালো প্রশ্ন করেছে। আমার কাছে জিজ্ঞাসা করো কেন? যারা আমার ওইটা পূজা করে তাদের কাছে জিজ্ঞেস করো। ও বাবা, তারা আমার ওইটা পূজা করিয়ে কি আনন্দ পায়, আমি কি কেউ রে কইছে নাকি? বুঝেছিস? অনসুর আছে, এটা বুঝেছিস কি? বারবার ইঙ্গিত কেন দিচ্ছি? কথার মূল্য দিস. না হয়নি, এখনো হয়নি, এখনো হয়নি। মারাত্মক কান আমার। হুম, হয়নি এখনো।
আপনি পূজা করছেন শিবলিঙ্গের। শিব কি বলেছে আমার লিঙ্গ পূজা করো তোমরা? লেখা আছে কোনো জায়গায়? শিবের কাছে প্রশ্ন হতে পারে, কি হলে শিব যদি বলে এই ভগলিঙ্গের পূজা দিলে পরে আমি সন্তুষ্ট হই, শুধু ওখানে লিঙ্গ নয় ভগ রয়েছে। আমার শোনো কথাটা, এর অর্থটা কি? এটা হচ্ছে সুপ্রজননের প্রতীক। যখন বৃত্রাসুরের অত্যাচারে দেবতারা স্বর্গ ছেড়ে করেছিল পলায়ন, তখন সবাই প্রজাপতি ব্রহ্মার কাছে যায়, আমরা বড় অসহায়, তোমার বরের দ্বারায় এক এক অসুর শক্তিশালী হচ্ছে এক একজন। হ্যাঁ হ্যাঁ প্রজাপতি ডেকে কয়, ওকে যদি বধ করতে হয় তাহলে একমাত্র শিবের দ্বারায় যদি কোনো জন্মে নন্দন, কারণ মহাযোগী যোগেশ্বর সে ধ্যানমগ্ন হিমালয়ের পর, কৈলাস পর্বতের পর আসতে সুপ্রজননের দ্বারায় যদি সুসন্তান জন্ম লয়, সেই সুসন্তানের দ্বারায় ঋত রাজ্য উদ্ধার হতে পারে, তাছাড়া নয়। আসতে বাবা, এখানে একটু আলোচনা করব। একটা সুসন্তান যদি আমরা উপহার দিতে পারি জগতে, আমরা তো সংসার করি সবাই, একটা সন্তানের দ্বারাই জগতের কোটি কোটি মানুষের কল্যাণ হয়। নেতাজির মতো একটা সন্তান জন্ম নিয়েছিল বলেই তো আজ ভারত স্বাধীন হয়েছে। ক্ষুদিরামের মতো সন্তান জন্ম নিয়েছিল, বাঘা যতীনের মতো সন্তান, মাতঙ্গিনী হাজরার মতো সন্তান। এই বিড়ি খাবা না, এত বড় সাহস! কোন মুসলমানদের জলসায় যেহেতু ওই জায়গায় বসে কেউ বিড়ি খায় নাকি? হিন্দু ধর্মটাই গোল্লাই দিচ্ছ তোমরা। খারাপ কথা কই নেই তো, খাবা বাইরে যেয়ে খেয়ে এসো গিয়ে। ভালো করে শোনো।
স্বামী বিবেকানন্দের মতো একটা সন্তান জন্ম হয়েছিল বলে চিকাগো শহরে গিয়ে সনাতন হিন্দু ধর্মের মান রক্ষা পেয়েছিল। একটা সন্তান, ভাবতে পারেন? এই জন্মানোর দায়িত্ব আপনাদের। এই সুপ্রজনন, সেই হর পার্বতীর মিলনে কার্তিকেয় জন্ম নিয়েছিল, সেই বৃত্তাসুরকে বধ করে দেবতাদের হারা রাজ্য ফিরিয়ে দিয়েছিল। এই যে মিলন, কি মিলন? সুপ্রজননের প্রতি। তোমরা বিশ্ববাসী তাকিয়ে দেখো, স্বামী স্ত্রী যদি পবিত্র ভাবে মিলন হওয়া যায় তাহলে এমন সন্তান জন্ম লয়, ওই দৈত্য অসুর সব নিধন হয়। ভারতবর্ষতে কত কত প্রধানমন্ত্রী এসেছে, এমন একটা প্রধানমন্ত্রী, তার মা বাবাকে আমি ভক্তি করজোড়ে শ্রদ্ধা জানাই। ভারতবর্ষে তো প্রচুর আছে রাজ্য, কিন্তু যোগীর দিকে তাকিয়ে থাকে কেন মানুষ? কি সন্তান জগতে? আমি কোনো রাজনীতির কথা বলছি না, কেউ বলতে পারবে না একটা পয়সা চুরি করেছে। এই যে সুসন্তান, সুসন্তানের প্রতি আমরা যেন প্রতি ঘরে ঘরে সুসন্তান জন্ম দিতে পারি, তাই ওরই প্রতীক পূজা করে, সেই প্রতীককে স্মরণ করে। খালি ওরা ওদের কথা বলবো কেন? পশ্চিম বাংলায় সারা ভারতের মধ্যে একজনই আছে মহিলা মুখ্যমন্ত্রী, সে কিন্তু আমার বাংলার বাঙালি, তাই তো নাকি? কই আমাকে ঘরেও তো কত মাইয়া আছে, অতি তো কেউ পারে নাই। কথাটা বোঝা গেল? তাহলে ঘটনা কোথায়? একটা সন্তানের উপর নির্ভর করে জগতের ভালো মন্দ। আর লাদেন রেও জন্মাইছিল ওর মা বাবা, ওয়ার্ল্ড ট্রেড সেন্টার ধ্বংস করতে জন্মাইছিল। ওই রকম একটা জন্ম দিতে পারলি কাম সারা, মাঠে মারা। খারাপ কথা কই নাই তো কি? ও লতা মঙ্গেশকরের মতো ওই রকম গান আর শুনবেন?
মান্নাদের মতো আর পাবেন? ও হো, আর হবে না। হেমন্তের মতো আর হবে কি? তাহলে এই যে মানুষগুলোর জন্ম হয়েছে, ভাবছেন নাকি যে শুধু শুধু ভালো মানুষ জন্মে বসে? না, মাতা পিতার পবিত্র রসে সেখানে পবিত্র আত্মা এসে আশ্রয় নেয়, যার দ্বারা জগতের কল্যাণ হয়, মঙ্গল হয়, আনন্দ পায় লাখ লাখ কোটি কোটি মানুষ। এই কিছুদিন আগে মারা গেল বিরাট গায়ক, কি যেন নাম, হ্যাঁ বাপি লাহিড়ী তো তার আগে মারা গেছে, এই তো কিছুদিন আগে। কি খান যেন, রশিদ খান কি? আরে জন্মের ভালো গান গাতো, কি সুন্দর গান গাইতো না? তাহলে এই মানুষটাকে যখন এনেছিল তার মা বাবা, ভাবতে পারেন সৎ চিন্তা করে এনেছিল। এদের দ্বারাই জগতের অকল্যাণ কিছু হয়নি, এদের দ্বারাই জগতের মানুষ আনন্দ পেয়েছে, তাই তো? তাহলে এই সুপ্রজননের প্রতীক, মঙ্গলের প্রতীক, এই জন্যে মায়েরা কি করে? শিবলিঙ্গে জল ঢালে, এমন স্বামী পাবো আমিও আমার সংসারে সুসন্তান জন্ম দেব, জয় শিব শঙ্কর। অমানুষ গুড়িক করা না জন্মাই একটা ভালো মানুষ জন্মানোর দাম আছে। সেই সুপ্রজননের প্রতীকই বলি, তারই পূজা হয়। স্মরণ রেখো বিশ্ববাসী তোমরা সর্বদাই। আবার একটা প্রশ্ন সে করে গেছে দান, একটাই মন পাঁচ মুখে পাঁচ নাম করো কেন? আমি বলি নাই, আমি বলা মানুষ না, আমার নাম যদিও বলা, কিন্তু আমাকে অত তাড়াতাড়ি বলা সহজ না।
জয় রাধে। শোনো, আমি এটা দিয়ে জগৎবাসীকে শিক্ষা দিতে চাই যে নাম আলাদা হলেও সবার মধ্যে একই ব্রহ্ম বিরাজ করে। একখণ্ড সোনা, ওটা সোনা শ্যাকরার কাছে যখন নেবেন, অলংকার তৈরি করে দিলে হাতে পরবেন, গলায় পরবেন, কানে পরবেন, নাকে পরবেন, ওই কয়টা আবার ভেঙে ফেললে কি পাবেন বলেন? কি পাবেন গলায় ফেললে? এক সোনা, এক ব্রহ্ম সোনা সবার ভিতরে। তোমাদের করিমানা, তোমরা সনাতনীরা যেন এই নিয়ে কেউ ঝগড়া করিও না। কালী কৃষ্ণ যাই বলো না কেন গো, এক ব্রহ্ম সোনা থেকে এলো, লীলারস আস্বাদনের জন্য ভিন্ন ভিন্ন হলো। আবার যখন এই লীলা শেষ হয়ে যাবে, সব ভেঙে গড়ে একই ব্রহ্ম সোনাতে মিলিবে। তাই জগতে শিক্ষার জন্য আমি ভোলা পঞ্চানন, পাঁচ মুখে পাঁচ নাম করি যে কীর্তন। তোমাদের যে নাম ভালো লাগে সেই নাম তোমরাও করিবে। একনিষ্ঠ ভক্তির দ্বারায় যখন পরিণতি পাবে, দেখবে একই ব্রহ্ম সবার ভিতরে গো আছে একটা ভবা পাগলার গান, সেই গানের মধ্যে দিয়ে তোমরা পাবে যে প্রমাণ। কি বলছে? কৃষ্ণকালী শিবরাম ভিন্ন কভু নয় এরা, মনের বিকার সব একাকার, বোঝে না আখি হারা। তাই জগতে শিক্ষা দেবার জন্য গো আমি পাগলা পঞ্চানন, পঞ্চমুখে পঞ্চনাম আমি করি যে কীর্তন। আমার পাকা মনে করি আমি, কাঁচা মন তো নয়। কাঁচা মন হলে পরে সমস্যায় পড়ে যায়। এই জন্য পাকা মনে সব নামে একজনকেই দেখি, প্রেমানন্দে হরি বলো আমি বলি বীরু পাখি। সবাই উলুধ্বনি হরিধ্বনি করো, সবারই সদন। এইবার একটা কথাই আছে আমি কহিব এখন, যারা এত সুন্দর অনুষ্ঠান করেছে সব আপনাদের অবদান। আমি কিছু ভিক্ষা চাইব সভ্য সবাস্থান।